বেটে নিব ভালোভাবে। এখানে এখন আমি তিন রকমের ভর্তা বানিয়ে নিয়েছি, কালিজিরা ভর্তা, শুটকি ভর্তা, ধনে পাতা ভর্তা। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। তোমাদের দোয়া আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। তা গোশ প্রিয় মানুষগুলা কই? আজকে সবার কাছে একটা প্রশ্ন থাকবে আমার, যে আপনারা গোশ পছন্দ করেন নাকি ভর্তা পছন্দ করেন? সবাই আমাকে রিপ কমেন্টে অবশ্যই জানাবেন যে কার গোশ পছন্দ বা কার ভর্তা পছন্দ। তা আজকে আমি দুইটা আইটেমই করছি। তা এখানে আমি তিনটা ভর্তা, আজকে তিন রকমের ভর্তা বানাবো। এরকম প্রথমে আমি যে রসুন, কাঁচামরিচ, শুকনো মরিচ একসাথে তেল ছাড়া টাইলে নিছি। আপনারা চাইলে তেল দিয়ে টাইলে নিতে পারেন, আমি তেল ছাড়া টাইলে নিছি, কারণ তেল দিলে ভর্তাটা ফ্যাসফ্যাসা হয়, এর ভর্তাটা আমার কাছে একটু ভালো লাগে না, তাই আমি তেল ছাড়া মিডিয়াম আছে ভেজে নিতেছি। এখানে ভর্তাটা আইটেম আছে, আমি কালিজিরা কালিজিরা ভেজে নিছি। এখানে এই যে ধনে পাতা ভর্তা বানাবো, তার জন্য পেঁয়াজ আছে, পেঁয়াজটা টালিয়ে নিব। আর এখানে যে শুটকি ভর্তা বানাবো আর কালিজিরা, আর এই যে এখানে গরুর গোশ রান্না করা। তা আজকে আমার গরুর গোশ খাইতে ভালো লাগতেছে না, তা মনে করলাম যে আজকে ভর্তা বানাবো, তিন রকমের ভর্তা। তা আপনারা কার কোনটা পছন্দ অবশ্যই বলবেন, যে ভর্তা পছন্দ নাকি মাংস পছন্দ। এই যে আমার আমার পেঁয়াজ মরিচটা ভাজা প্রায় এই যে হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিব। আমরা বাঙালিরা মাছের ভাতে বাঙালি, তা আমাদের মাছও লাগে মাংসও লাগে, আমাদের ভর্তাও লাগে, কিন্তু আমরা বেশিরভাগই ভর্তাটা পছন্দ করি মাছ মাংসের থেকে। বেশিরভাগ মানুষ ভর্তাই পছন্দ করে, সব সবাই কিন্তু মাছ মাংস বেশি থাকলেও ভর্তাটা সব মানে দেখবেন যে কোনো জায়গায় দাওয়াত খেতে গেছেন, সেখানে ভর্তার আইটেমও আছে, মাছ মাংস আছে, বিরিয়ানি পোলাও সব কিছু আছে, কিন্তু দেখবেন আগে ভর্তার আইটেমটা সবাই আগে টানবে। তা আপনারা সাথে থাকেন, আমি ভর্তাটা বানিয়ে আপনাদের সাথে পরে দেখা হবে। এবার শুটকিটা টাইলে নিব। শুটকিটা ভাজা হয়ে গেছে, পেঁয়াজটা এই তার ভিতরে পেঁয়াজটা টেলে নিব। পেঁয়াজ পেঁয়াজটা হালকা টালবো, বেশি টালবো না। আর ধনে পাতাটা আমি ভাজবো না, আমি কাঁচা ভর্তা বানাবো।
শুকনো মরিচ নিছি, রসুন নিছি, সাথে দুইটা কাঁচামরিচ। আমার ধনে পাতা দেওয়া অল্প দেখে আমি অল্প নিছি। ধনে পাতা ভর্তা বানানো শেষ। এবার শুটকিটা ভর্তা বানিয়ে নিব। শুটকিটা ভর্তা বানানো হয়েছে, এবার উঠিয়ে নিব। এবার কালিজিরা ভর্তা বানিয়ে নিব। এই যে কালিজিরা ভর্তা বানানো শেষ। যতটুকু বিশ্বাস আমার মনে হয় ভর্তাটা সবাই আগে পছন্দ করবে, গোশ পরে ভর্তা আগে। ঠিক কিনা অবশ্যই কমেন্টে বলবেন, কমেন্টস করে বলবেন। তা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।